Hello everyone, good morning. আজ আমি তোমাদের মাঝে শেয়ার করছি লাউয়ের এক নিরামিষ রেসিপি। ফার্স্ট টাইমই আমি করছি লাউয়ের বড়ার ঝোল, মুসুর ডালের বড়া করে লাউয়ের ঝোল। তো কি করে করলাম, আমি বড়াটাকে আগে তেলে ভালো করে ভেজে নিয়েছি। আর বড়া ভাজার পর যে একটু তেল ছিল, খুব বেশি তেল দেইনি আমি, অল্প তেলেই করছি। এবার ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে লাউগুলোকে দিয়ে দেবো। লাউটা দিয়ে একটু নুন দিয়ে গ্যাসের হিটটা লো ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য হতে দেবো। এবার অনেকক্ষণ পর ঢাকাটা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে যে একটা মশলা দিয়েছি সেটা হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু লাউয়ে বেশি ঝাল হলে ভালো লাগে না, আর ফোড়নে একটা দিয়েছি। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবার যেহেতু ঝোল ঝোল রাখবো সেই জন্য আর একটু নুন দিয়েছি, কম হয়েছে বলে। তারপরে এবার এক বাটি মশলার বাটির এক বাটি আমি জল দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী। এটা একটু ঝোল ঝোল হবে, তার মধ্যে আবার বড়াতে একটু ঝোল টেনেও যায়, এই জন্য একটু অনেকটা বেশি আমি ঝোল দিয়েছি। দিয়ে এবার আবার একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। যদি মনে করো যে তোমরা মিষ্টি খাবে তাহলে দিতে পারো, লাউ তো এমনিতে মিষ্টিই থাকে, আর আমি মিষ্টিটা খাই না সেই জন্য আমি দিলাম না। এই যে প্রায় এরকম হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মুসুর ডালের যে ছোটো ছোটো করে বড়া করে রেখেছিলাম, এবার বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। লাউটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেবো। একটু ঘোটা ঘোটা হলে বেশি ভালো লাগে আমার আর কি। তোমরা যদি মনে করো দেবে, নাও দিতে পারো। আমার একটু ঘোটা ঘোটা থাকলে বড়ার ঝোল বা তরকারি এরকম একটু ভালো লাগে। এইরকম আমি ঝোল ঝোল নামিয়েছি, রেডি হয়ে গেছে আমার মসুর ডালের বড়া দিয়ে লাউয়ের ঝোল। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে। আর এতক্ষণ আমার ভিডিওটা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো।